আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হইল না, আমি মজা পাইলাম না। আরো জোরদার ওয়ালাইকুম সালাম হইতে লাগে, আরো জোরদার, দিল্লি পর্যন্ত কাঁপতে লাগে। রকিবুল বেহুশ হইতে লাগে, অখিল গগৈ পাগল হইতে লাগে, গৌরব গগৈ দিশাহারা হইতে লাগে, আর নুরিন চৌধুরী মুসলমানের আরো বড় দুশ্মন হইতে লাগে। ভাই, আমি আপনারা আমার নিজের ঘরের মানুষ, জলেশ্বরের চুন্নারির মানুষ, মুফতি সাহেব জানে আপনার জন্য কত মায়া আমার ঠিক নাই। আমি কি পাপ করলাম? আজমলকে ভাঙিতে লাগে, কোনো ইস্যু নাই। মসজিদ মন্দির ভাঙিয়ে শেষ করতেছে, আজান বন্ধ করতেছে, মামনির ইজ্জত নিয়ে ফেলাইতেছে, তালাকের মশলা উঠাইতেছে, মসজিদ বুলডোজার চালাই এখানে আপনারা এখানে ভাঙিছেন না? ভাঙছে না? কংগ্রেসের এইসব ইস্যু নাই, একটা ইস্যুর মৌলানাকে এখান থেকে বিদায় দিতে লাগে। আমি কি করছি, কি পাপ করলাম ভাই? আপনারা, আমি কি পাপ করলাম, আমার কি পাপ আছে? আল্লাহ তুমি দেখতেছো। আমি এই মানুষগুলাকে, এরার ভবিষ্যৎকে উজ্জ্বল করার আমি চেষ্টা করতেছি, এরার বাল বাচ্চা।
বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
আমি এক মিনিট, আমি এটাই তো পাপ করছি যে এরার চরের মানুষের নিয়ে ইঞ্জিনিয়ার বানানোর চেষ্টা করতেছি, মেডিকেল ডক্টর বানানোর চেষ্টা করতেছি, আমি IAS, IPS, DC, SP বানানোর চেষ্টা করতেছি, আমি বড় বড় উকিল বানানোর চেষ্টা করতেছি। এখান থেকে লন্ডন পর্যন্ত লোক আমি পাঠাইছি এই বরপেটার ব্যারিস্টার বানিয়ে আসার জন্য। এখানে চিফ জাস্টিস হইবে ইনশাআল্লাহ। এটাই আমার পাপ। কংগ্রেসি 100 না 1000 যেন শুনিয়ে রাখো, এই পাপ যদি বদরুদ্দিনে করতে লাগে, মরার আখেরি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বদরুদ্দিন এই পাপ করব, করব, করব।
আজমল সাহেব জিন্দাবাদ, আজমল সাহেব।
জিন্দাবাদ।
তো ভাই,
বদরুদ্দিন আজমল অমর রহে।
আপনারা আজকে তিনটা প্রোগ্রাম আছে, এখানে আমাদের মুরব্বী মুফতি সাহেব আছে, আমার মাওলানা ইজ্জত আলী সাহেব আছে, মাওলানা আইনুল সাহেব আছে, আসেন না, আগে আসেন। এই সবে জানে, আমি মাত্র একটা কিসা কথা বলবো। আপনারা এখান থেকে বেশি দূরই নাই, শর্ট গেলে বোধহয় 10 কিলোমিটার ভিতরে হইব। মেদের ট্রেনে তো ঘটনা হয়েছে 20 কিলোমিটার হইব, আর না হেলিকপ্টারে গেলে তো 10 কিলোমিটারও নাই। ওইখানে 1912, 2012 একটা নাও দুর্ঘটনা হয়েছে, হয়েছিল না? ওই নাওয়ের সব মরছে, একটা ফ্যামিলির মা বাপ দুইজন মরছে। আমি ওখানে গিয়া সব ওই এলাকার মানুষে জানে, 7 দিন আমি ওখানে ক্যাম্প করে থাকছি। আমার মতো মানুষের বেচারা পেশাব পায়খানার জায়গা ছিল না, যেগুলো আমি রাখছি ওই জায়গায় পেশাব পায়খানার ব্যবস্থা আমি করছি। 7 দিন গরিব মানুষ আমার খানা খাওয়াইছে। আমার পেশায় আমি ইউপিএ ছিলাম, রাহুল গান্ধী আসছে, গগৈ সাহেব আসছে, আর এই রকিবুল সাহেব একে সঙ্গে ছিল মিনিস্টার। রাহুল গান্ধী দুইটা বাচ্চা, একটা 8 বছর, একটা 10-12 বছর, উঠাইয়া রকিবুল সাহেবকে দিছে, বলে রকিবুল, ये बच्चों को तुमको पालना है, तुमको पढ़ाना है। ভাই দুঃখের কথা, এই রকিবুল সাহেব এখানে এমনি ধুবড়ির মানুষের সমানব, যে দুইটা এতিম বাচ্চা সমানতে পারছে না, ওরা ওই দিনের পরে রকিবুল সাহেবের মুখ পেপারে টেলিভিশনে বহুত দেখছে, এলে নিজের সামনে কোনোদিন পায় না। অফিসে গেলে কেউ টাইম দেয় না, গরিব ছেলে মেয়ে তারা দেখবো কোথায়। আমি এক সপ্তাহ ওখানে আসলাম, এরা আমার কাছে মানুষে নিয়ে আইছে, বলে এই দুইটা বাচ্চা মা বাপ দুইজনও মরছে, এখন এরা আপনি খেয়াল রাখতে লাগবে, আপনি বহুত এতিমখানা চালান। আমাদের আলহামদুলিল্লাহ 1200 সাল এতিমখানা আমরা পড়াইতেছি, আরবি, ফার্সি, ইংলিশ সব কিছু পড়াইতেছি আমরা। ওই বাচ্চা দুইটারে রকিবুল সাহেব ওই দিন বলছেন, এই দুইজন বাচ্চা মই পালিছু। আমি বেইমান বলবো না, ইমান আনা মানুষ, বলে ঝুটা, 100% মিশা। রকিবুল সাহেব কইতে পারবো না এই দুই বাচ্চার নাম কি, এরা এখন কথা জিন্দা আছে না মরছে, মিশা মাত মাত্র এখানে লিখে ইয়া বলে আমি পালিয়ে আছি।
এত বড় মিছা, দুখ লাগতে লাগে মিছা মারতে। আপনারা জানাই আমি খুশি হই। আমি আল্লাহরে দেখার জন্য করছি, মানুষকে দেখাতে না। আপনারা কেউ জানেন না, আমার আল্লাহ জানে, আমি জানি। এই দুইটা বাচ্চা আজকেও আমার সঙ্গে আছে, ওই দিন থেকে আমি এরারে পড়াইতেছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
বড় ছেলেকে আমি হিসাব কিতাব শিখাইয়া আমার কোম্পানির চাকরি দিছি, আর ছোটটা আগামীবার ইনশাআল্লাহ ডক্টর বনবে ইনশাআল্লাহ। এটা হইলো আমার কাজের আর ওনার কাজের পার্থক্য। আমরা মিশা বলতে পারবো না, ইমান নেই।